আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি অসম্ভব মজার রেসিপি শেয়ার করছি, ফুল চিংড়ি অথবা কচু চিংড়ির রেসিপি। যে চিংড়ি মাছগুলি সচরাচর আমরা শুধুমাত্র শীতকালে পেয়ে থাকি, আর এগুলি একদমই মিহি ছোট পিচ্ছি যে চিংড়ি মাছ রয়েছে সেই চিংড়ি মাছগুলি। এখন আমি একটি মিক্সিং বলে যে পরিমাণ চিংড়ি মাছ আমি আজকে বড়া অথবা পাকোড়া তৈরি করব সেই পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। নিয়ে এইবার ধুয়ে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ভিডিও শেয়ার করার খাতে হয়তোবা আপনাদের সাথে একবার শেয়ার করছি যে আমি ধুয়ে নিচ্ছি, কিন্তু না, অফ স্ক্রিনে আমি ভালোভাবে এই ফুল চিংড়ি অথবা কচু চিংড়ি ধুয়ে একটি জালিতে এইভাবে নিয়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন এরই মাঝে ফুল চিংড়িগুলি একদমই ফ্রেশ, আর এক একটি ফুল চিংড়ি কিন্তু নুডলসের মতো একদমই ভিন্ন, অনেকটা ঝুরঝুরা ভুনা খিচুড়ির মতো, একটার গায়ের সাথে একটা লাগছে না এমনই। আর এই চিংড়ি মাছগুলি কিন্তু কেটে নেওয়ার কিছুই নেই, এগুলি শুধুমাত্র পরিষ্কার করে নিলে হবে। তো যাই হোক, এইবার সেই চিংড়ি মাছগুলি আমি হালকা পানি নিংড়ে ফেলে দিয়ে একটি প্লেটে নিয়ে নিলাম। এই তো মোটামুটি পানিটা নিংড়ে ফেলে দিয়ে এইবার এক এক করে মশলা অ্যাড করব। এর আগে একটি চামচ দিয়ে আমি এইভাবে একটু থেতলে নিচ্ছি, পরবর্তীতে আমরা সমস্ত মশলা অ্যাড করে হাত দিয়ে কচলে নিব। চামচ দিয়ে এই জন্য থেতলে নিচ্ছি যাতে করে মাছের মানে কচু চিংড়ি মাছের মাথায় হালকা পাতলা কিছু কাঁটা থাকে সেগুলি যেন হাতে না লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোর পাশাপাশি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমি ভালোভাবে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ হাত দিয়ে এইভাবে কচলে দিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা ভালোভাবে বের হতে সাহায্য করবে। এইবার রসুন কোচানো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। চেষ্টা করবেন রসুন কোচানোটা দিতে, যদি রসুন বাটা অ্যাড করেন সেক্ষেত্রে এতে মাংসের ফ্লেভারটা আসবে, আর রসুন যদি কোচানো দেন তাহলে রসুনটা ভাজা ভাজা হয়ে এর ফ্লেভারটা পাবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভরে ভরে কর্নফ্লাওয়ার, আর শেষে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চালের আটা বা গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি সবসময় হাত দিয়েই অ্যাড করি, কারণ আমি চামচ দিয়ে লবণটা এর আন্দাজটা বুঝতে পারি না। এইবার আমি ভালোভাবে কচলে নিচ্ছি, যেমনটি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। ভালোভাবে কচলে নেওয়া হয়ে গেলে এরপরে আমরা এগুলি ভালোভাবে ভেজে নেব। এই পরিমাণ কচু চিংড়ির বড়া অথবা পাকোড়া দিয়ে অনায়াসে আমরা চারজন দুই বেলা কিন্তু ভালোভাবে খেতে পেরেছি। এখানে টোটাল আমি হাফ কেজি চাইতে পরিমাণে একটু কম কচু চিংড়ির বড়া তৈরি করেছি বা পাকোড়া তৈরি করেছি। এইবার আমি একটি প্যানে তেল গরম হওয়ার পরে এর মাঝে প্রয়োজন মতো কচু চিংড়ির বড়া অথবা পাকোড়া দিয়ে দিলাম। দিয়ে এইবার মোটামুটি চুলার জালটা একটু কমিয়ে দিলাম। প্রথমে হাই হিটে চুলার জালটা একটু বাড়িয়ে তেলটা ভালোভাবে গরম করব। যখন পাকোড়া অ্যাড করব তখন আমি চুলার জালটা কমিয়ে দেবো। একটা সাইড ভালোভাবে হয়ে গেলে অন্য পাশটা হতে খুব বেশি একটা সময় লাগবে না। আলহামদুলিল্লাহ এই পাকোড়াটা এতটাই মজার, কিছুটা কর্নফ্লাওয়ার যদি অ্যাড করেন তাহলে খেতে এর টেস্টটা উপরে ক্রাঞ্চি, ভিতরে হালকা সফট বা ময়েস্ট থাকে, খেতে কিন্তু অসম্ভব মজার। যদি আপনারা ট্রাই করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদিও এটা চট্টগ্রামে খুব বেশি একটা ট্রেডিশনাল আর অ্যাভেলেবেল একটি রেসিপি বা খাবার। এটা কিন্তু আমরা ছোটোবেলাতে দেখতাম আমার মা, খালা, চাচি, জেঠিরা কিন্তু মাটির চুলাতেও কিন্তু এই পাকোড়াটা করতো, তখন কিন্তু পরিমাণে আর বেশি করতো।
এই তো কথা বলতে বলতে এরই মাঝে আমাদের কুঁচো চিংড়ির বড়া অথবা পাঁকোড়া আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান, রেডি। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হয়েছে এই রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।